আজকে আপনাদেরকে একটা বাইকের সেল পোস্ট দিব, সরি আজকে আপনাদেরকে একটা বাইকের সেল ভিডিও দেব বা একটা সম্পূর্ণ বাইক ডিটেইলি আলোচনা করব যে বাইকটা বিক্রি হবে। আর বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে F Z S version three, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেল ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক। আর এই বাইকটা সম্পূর্ণ ডিটেইলি আলোচনা করব। তারপর হচ্ছে বাইকটা একটু টেস্ট রাইড দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ যে বাইকের কন্ডিশন রয়েছে সেটা একটু আলোচনা করে আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। আশা করি এই বাইকটা অনেকের প্রয়োজন রয়েছে, অনেকে আসলে এই ধরনের বাইকগুলো ক্রয় করতে চান, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আর অবশ্যই আপনারা যারা যারা এই বাইকটা নিতে চান সরাসরি ডিসক্রিপশনে বা কমেন্টে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে দিবেন। আর বাইকটা হচ্ছে মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ সালেই করা হয়েছে। আর আপনারা নাম্বার প্লেটটা একটু দেখেন, এই হচ্ছে সিলেট, সিলেটের নাম্বার, কোনো নাম্বার প্লেটটা। স্মার্ট কার্ড আছে তো? স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড। আর ইয়ে বাইকের মালিকই তো ফার্স্ট মালিক নি, সেকেন্ড মালিক, ওকে সেকেন্ড মালিক। আর সম্পূর্ণ টায়ার কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। মিটার নিয়ে একটু কথাবার্তা আছে, মিটারটা সমস্যা ছিল যার জন্য মিটারটা চেঞ্জ করা হয়েছে। এখানে ছাব্বিশশো কিলোমিটার রানিংটা দেখাচ্ছে, বাট হচ্ছে জেনুইনলি এটা একুশ হাজার বাইশ হাজারের মতো রানিং হয়েছে এই বাইকটা, ঠিক আছে। তো দশ বছরের কাগজ করা দুই হাজার উনিশ মডেলের এফজেড ভার্সন থ্রি, হচ্ছে ডাবল ডাবল ডিস্কের বাইক। সম্পূর্ণ বাইকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাইকের দাম টাম নিয়ে আমি একটু লাস্টে কথা বলতেছি, একটু আমরা টেস্ট রাইড দিব, দেন হচ্ছে আপনাকে সম্পূর্ণ বাইকের যে কন্ডিশনটা, বাইকের যে পারফরমেন্সটা রয়েছে সেটা আপনাদের সাথে আলোচনা করে দামটা আমি বলে দিচ্ছি। এই হচ্ছে পিছনের টায়ার, পিছনের টায়ারটা একটু আপনারা দেখেন, ঠিক আছে। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, বাইকটা সম্পূর্ণ আউটলুকিং চমৎকার। এইখানে একটু স্ক্র্যাচের ব্যাপারটা বলি, এখানে হালকা একটু স্ক্র্যাচ রয়েছে, এগুলা প্রত্যেকটা বাইকেই মোটামুটি থাকে, ঠিক আছে, প্রত্যেকটা বাইকেই থাকে। যেগুলো হচ্ছে আপনার ধরেন উনিশ মডেল, হ্যাঁ এই ধরনের যে মডেলগুলো বাইক রয়েছে টুকটাক এরকম থাকবে, বাট আউটলুকিং আপনার টাঙ্কি, হ্যাঁ মাঠঘাটের যে কন্ডিশনগুলো একদম চমৎকার। এখন কথা হচ্ছে এই বাইক রোড পারফরমেন্স কীরকম সেটা একটু আলোচনা করি আপনাদের সাথে। ওয়াও, হেলমেট কই তোমার? ছি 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 ছি, ও দোকা সাফরিরা এটা রেগু হেলমেট ছাড়া গাড়ি চালা।
ভাই নে রে ভাই, মেঘে বিদাইছে আমরা তোমার দিন তো
<laughs> Okay, so first of all হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি, এই যারা মডেলটা যারা বাইক চালান, এই মডেলটা খুবই কমফোর্ট। যারা যারা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি চালাই চালান বা এই বাইকটা ব্যবহার করেছেন, খুবই চমৎকার একটা গাড়ি। আর প্রথমত হচ্ছে বাইকের কমফোর্টনেস নিয়ে আমি কথা বলি, কমফোর্টনেসটা খুবই চমৎকার। ওয়াও, সেকেন্ড গিয়ারেই হচ্ছে আপনার তিরিশ চল্লিশের মতো একটা পারফরমেন্স পাবেন। আর বাইকের এক্সট্রা কোনো যে নয়েজ আছে, নয়েজের ব্যাপারটা বলি, ইঞ্জিন থেকে কোনো এক্সট্রা সাউন্ড বা হয় না যে বিভিন্ন মাঠঘাট থেকে বিভিন্ন ধরনের সাউন্ড আসে, এই ধরনের কোনো সাউন্ড নাই। আর বাইকটা খুবই মেনটেনেন্স করা একজন মানুষ চালিয়েছে। বাইকটা একজন নেয়ার পর কোনো ধরনের কাজ কাম করাতে হবে না। বাইকটা যে রেগুলার চালাইতেছে, বর্তমানে বাইকের যিনি মালিক ওনার সাথে আমি কথাবার্তা বলছি, উনি বলছেন যে কোনো ধরনের কাজ কাম নেই বা কাজ কাম লাগবে না, ঠিক আছে, জাস্ট আপনার বাইকটা নেবেন দেন হচ্ছে চালাবেন, ঠিক। এবিএস এবিএস এর ব্রেকিং নিয়ে কোনো কথাই নাই, ঠিক আছে, চমৎকার একটা। ইনশাল্লাহ আমি যদি নেক্সট কোনো বাইক নেওয়ার ট্রাই করি তাহলে অবশ্যই ভার্সন থ্রি নেব, F Z S version three, F Z S version থ্রিটা নেব। চমৎকার একটা গাড়ি, চমৎকার কমফোর্টনেস। সো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে গাড়িটা। আর গাড়িটা আসলে যত টাকা বিক্রি করতে যাচ্ছেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিই। প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা উনি আসলে বিক্রি করতে যাচ্ছেন। প্রাইস নিয়ে আপনারা আলোচনা করতে পারবেন, যদি আপনারা চান ফোন দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে এই নাম্বারটা দেব না, আপনারা যারা যারা যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন আছে, কমেন্টস আছে, কমেন্টসের মধ্যে আমি যোগাযোগ করার যে নাম্বারটা রয়েছে সে নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, এরকম আপডেট কালেকশন নিয়ে আসবো। আর আপনাদের যাদের এই বাইকটা প্রয়োজন, যারা এফজেডএস ভার্সন থ্রি ক্রয় করার জন্য খুঁজতেছে, তাদেরকে একটু মেনশন করে দিয়েন অথবা ভিডিওটা একটু তাদের কাছে শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর ভালো থাকবেন সবাই, নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।